সবাইকে আসসালামু আলাইকুম। এই যে আমাদের সেই ইন্ডিয়ান যে গাভীটি ছিল সেটা চলে গেল আজকে ময়মনসিংহ। আরেকটা ট্রাক লোড হচ্ছে আমার ওখানে দেখাই। আরেকটা গাড়ি হচ্ছে আমাদের এখানে। এই যে এই যে গরুগুলো চলে যাচ্ছে। হ্যাঁ যাও, হ্যাঁ অনেকদিন পারলাম তোমাদের, অনেক যত্ন করলাম, যতটুকু করার দরকার ছিল করছি ইনশাল্লাহ। মালিকের বাড়িতে যাবো, হ্যাঁ ওকে, যাও যাও যাও। আর এই যে এখানে বাচ্চাটা, একটা গাভী, দুটা বকনা, একটা বাচ্চা আছে সাথে। হ্যাঁ জি, এটা পাঠাই দিয়ে দিতেছি পিরোজপুর ভান্ডারিয়ার ওদিক। এই যে আমরা এই গাড়িতে পাই সত্তর হাজার টাকা, আর ওইটাই পাই আমরা পঞ্চাশ হাজার টাকা। তো দুজনের কাছে টাকা পাই আর কি, দিয়ে দিবে গেলে ইনশাল্লাহ। আর সুনামের সহিত বিজনেস করতেছি। আপনারা যারা গরু নিতে চান, বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমি একজন পুরাতন ব্যবসায়ী, আপনারা যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।